প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু আছে। তো আমরা তার গল্পটা আজকে তুলে ধরব। তো তিনি যা যা বলেছেন, তো তার নাম হচ্ছে অনিকা। তো তার বাবা খুব ফরজগার ছিল, খুব নামাজে ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। কিন্তু তার আরও দুই ভাই বোন আছে। তো দুই বোনের বিয়ে হয়ে গেছে, এখন অনিকাই সবার ছোট। তো তার বাবা মারা যায় হঠাৎ স্ট্রোক করে। তো স্ট্রোক করে যাওয়াতে তাদের পরিবার একটু অসচ্ছলতায় নেমে আসে, কারণ তার একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল তার বাবা। সে বাবাটাই মারা যায়। তো তার মা আছে। তো অনিকা বেশি পড়াশোনা করতে পারেননি, অনিকা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। তো অনিকার যে দুই বোন আছে তাদের অবস্থা বেশি ভালো না। তো তারা টুকটাক যা দেয় তা দিয়ে মোটামুটি চলে, কিন্তু অনিকা কিছু একটা করবে সে চেষ্টা করতেছে। কিন্তু তার মা চাচ্ছে না যে অনিকা কিছু করুক বা তার সংসার চালাক। তো অনিকা চাচ্ছে, অনিকার মা চাচ্ছে আর কি যেটা, যে অনিকার বিয়ের বয়স হয়েছে, তো তাকে বিয়ে শাদী দিতে। তো অনেকে বলে রেখেছে, কিন্তু কেউ তেমন একটা সাড়া পায় নাই, কারণ গরিব, কিছু দিতে পারবে না, সেজন্য তার বিয়ে হচ্ছে না। তো অনিকা এখন ইউটিউবে বাধ্য হয়ে এসেছে, যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করতে চায় তাহলে অনিকা তাকে বিয়ে করবে, সে যে বয়সের হোক, যে ধর্মের হোক। তো মুসলমান হলে ভালো হয়, তো কারণ অনিকা মুসলমান, তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো মুসলিম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম ছেলে হলে সবচেয়ে ভালো হয়। তো দর্শক, এই ছিল অনিকা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।